আপু?
আমার নাম বিস্মি।
আচ্ছা, আপনার কাছে অনেকগুলো টিকিট, একটু মেলে দেখান তো।
হ্যাঁ, এই যে ৮টা টিকিট আমার কাছে।
8টা। আচ্ছা, 8টা টিকিট কি মুভির টিকিট?
৮টা, ৮ জন আসছি আমরা। এটা বরবাদ মুভির টিকিট।
বরবাদ মুভির। এতগুলো টিকিট কেন কাটলেন আপনি?
আর সবার অনেক রিভিউ দেখলাম ভালো।
হ্যাঁ,
আমি একবার দেখে গিয়েছি, আবার আসলাম আমাদের কলিগের সাথে দেখার জন্য। অনেক ভালো রিভিউ পাইছি, এই জন্য আসা।
একবার দেখে গেছেন আপনি, এরপরে একবার কয়জন, ওই সময় কয়জনে দেখছিলেন?
জি জি, একবার দেখে গেছি আমরা। তখন আমরা 3-4 জন মিলে দেখছিলাম, ফ্রেন্ড সার্কেল মিলে একসাথে।
এইবার আবার 8 জন নিয়ে আসছেন সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওনার
এতবার দেখতেছেন, আরো লোকজন নিয়ে আসতেছেন, কারণ কি? ছবিটা কি অনেক ভালো?
অনেক ভালো ছিল ছবিটা। আমার দেখা মতে শাকিব খানের এটা বেস্ট সিনেমা ছিল এখন পর্যন্ত। ভালো লাগছে অনেক।
অনেকে তো বলে বাংলাদেশের সেরা ছবি,
হ্যাঁ, বাংলাদেশের সেরা ছবিও বলা যায়। মানে এরকম ছবি আসলে আমরা সচরাচর দেখি না।
যে এই ধরনের ছবি নাকি।
যেমন
প্রযোজক বলছে যে এই সিনেমা 15 থেকে 20 কোটি টাকা বাজেট ছিল, আপনার কি ধারণা এরকম খরচ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এরকমই খরচ হয়েছে, এটা আর কোনো ভুল নেই।
ভুল নাই না।
যেমন আমরা সহজে দেখতে পাই না এরকম ছবি, আমাদের দেশের ছবির কোয়ালিটি অনুযায়ী অনেক ভালো ছবি ছিল এটা।
আচ্ছা, নায়িকা ইধিকা পালের অভিনয় কেমন ছিল?
ইধিকা পালের অভিনয়ও ভালোই ছিল, উনি গত ছবিতেও ভালো অভিনয় করছে, এবারও অনেক সুন্দরই করছে।
আচ্ছা, এটা আপনার দেখে কি মনে হয়েছে যে এটা বাংলা ফিল্ম না বলিউড বা হিন্দি বা তামিল মনে হয়েছে?
এটা অ্যাকচুয়ালি আমার লাগছে যে একটু তামিল তামিল টাইপের একটু ছবি।
মনে হয় যেন আপনি তামিল মুভি দেখতেছেন।
হ্যাঁ হ্যাঁ, তামিল মুভি দেখতেছি। আর সবার কাস্টিংটা অনেক সুন্দর ছিল, অ্যাক্টিং সুন্দর ছিল, তারপরে এমন এমন স্টোরি ছিল, স্টোরিও সুন্দর ছিল, সবার ক্যারেক্টার সবাই সুন্দরভাবেই রোল করতে পারছে।
মানে সব কিছু মিলেই আপনার কাছে ভালো লাগছে।
এমনিতে ওভারঅল ভালো ছিল একদম। হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, অনেকে বলে যে এটা এখন শাকিব খান, সালমান খান, শাহরুখ খান, আমির খানের মতো সাথে তুলনা করা যায় এই মুভিতে যে সে লুকটা নিছে।
হ্যাঁ হ্যাঁ, এই লুকে ইনশাল্লাহ বলাই যায় এটা। তারপরে নেক্সট ছবি তাণ্ডব আসতেছে, তাণ্ডবের লুকও অসাধারণ ছিল ইনশাল্লাহ।
তাণ্ডব দেখবেন কি?
যে সামনে ঈদে যেহেতু আসতেছে, তাণ্ডবের পোস্টার দেখলাম, তারপরে অনেক ওই যে লিক ফুটেজ বের হইছে, আমরা দেখলাম
তাণ্ডবের লুক দেখে ফেলাইছেন শুটিং এর
শুটিং
শুটিং এর অনেক লিক ফুটেজ বের হইছে, ওখান থেকে মনে হয় যে আমার পার্সোনাল অপিনিয়নে যা লাগে তো অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
রাজশাহীর। আচ্ছা, আপনি কি শাকিব খানের মুভি সবসময় দেখেন নাকি?
না না, আসলে আমার দেখা ফার্স্ট ছবি এটা ছিল,
তাই
বরবাদ।
আমার প্রিয়তমা থেকে শুরু হয়েছে, তুফানটা আমি মিস দিচ্ছি, কিন্তু এখন থেকে মনে হয় না কোনো ছবি মিস দেওয়া যাবে ওনার।
তাই
যেভাবে ছবিগুলো আপকামিং মুভিগুলো আসতেছে, তা আমাদের বাংলা ইন্ডাস্ট্রির জন্য খুব ভালো একটা।
আপনার কি এরকম মনে হচ্ছে যে এখন থেকে আমি শাকিব খানের ফ্যান হয়ে গেলাম?
আমি বরবাদ দেখার পরে ফ্যান হয়ে গেছি।
তাই, মানে ওর লুকে প্রেমে পড়ে যান নাই তো আবার?
হ্যাঁ, বরবাদ দেখে লুকেই ফ্যান হয়ে গেছি। প্রেমে পড়ছি এখন ভাই, হাজবেন্ড আছে, কিছু করার নাই।
ও হাজব্যান্ড আছে না?
হ্যাঁ
সুপারস্টারের প্রেমে পড়া তো আর ওই প্রেমে পড়া না, সুপারস্টারের
বলতে এটা
হ্যাঁ ভাই, সবাই পড়ে।
প্রেমে তো সব সাধারণ মানুষই পড়ে।
সিনেমার জন্য, সিনেমার ক্ষেত্রে।
হ্যাঁ, সেরকম ভাবে বলতে গেলে পড়ছি, এই লুকে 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 পড়ছি।
হ্যাঁ, বরবাদ দেখা লুকে।
বরবাদের যে লুক ছিল শাকিব খানের অনেক ভালো ছিল।
আচ্ছা, অনেকে বলে যে আমি আগে শাকিব খানের মুভি দেখতাম না, কিন্তু বরবাদ দেখে আমার কাছে মনে হয়েছে শাহরুখ খান, সালমান খান ফেল, এরকম অনেকে বলতেছে, অনেক মেয়েরা।
ফেল বলতে আমি তো দেখি না, আমি নিজেই বলতেছি আমি আগে কখনো সেরকম আগ্রহ নিয়ে দেখতাম না, তো বরবাদ দেখার পরে এই যে আমি যেমন গতবার আসছি, এবারও আসছি, নেক্সট টাইম আসলে আসবো।
লুক।
হ্যাঁ, ভালো
আচ্ছা, এই যে এই মুভিটা প্রায় এক মাসের উপরে চলে গেছে, এক মাসের উপরে চলে গেছে মুভিটা,
যাওয়া লাগবে তো
উনি কি আপনার হাজবেন্ড?
মানে মুক্তি পেয়েছে।
হাজবেন্ড।
আচ্ছা, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখতেছেন?
ওনাকে ছেড়ে দেন,
এই যে এক মাসের উপরে চলে যাচ্ছে মুভিটা, প্রায় ঈদ হয়ে গেছে না এক মাস,
হ্যাঁ হ্যাঁ, এক মাস হয়ে গেছে। আমরা ঈদের প্রথম সপ্তাহে দেখছিলাম যখন বেরোইলো তখনই। লিটারালি আমরা 3 দিন এসে কোনো টিকিট পাইনি একেবারে। যে মানুষের যেরকম একটা আগ্রহ ছিল এই ছবির প্রতি, সেটা আমরা ওই হলে দেখতে পারছি, কারণ যেহেতু পঞ্চম সপ্তাহ পর্যন্ত চলতেছে ছবিটা, আর নেক্সট ইনশাল্লাহ চলবে, আরো আরো শো হবে, আরো যাবে।
ঈদ পর্যন্ত চলবে, কোরবানি।
পঞ্চম সপ্তাহ, তার মানে এক মাসের উপরে চলে গেছে।
এক মাসের উপর হয়ে গেছে।
তাহলে এই এখনও যে হাউসফুল যাচ্ছে মুভিটা, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, তো এটা বাংলা মুভি হিসেবে আপনি কিভাবে দেখতেছেন এটা?
হ্যাঁ হ্যাঁ, মানুষের আগ্রহ তো আপনারা দেখতেই পারতেছেন। অবশ্যই এটা আমাদের জন্য নেতিবাচক একটা।
আপনার কি ধারণা যে কোরবানির ঈদ পর্যন্ত এই ছবি চলবে যেভাবে মানুষ?
কোরবানি আমার ধারণা চলবে, কারণ এখনো মানুষের মধ্যে অনেক আগ্রহ আছে ছবিটা দেখার জন্য, তো আমার মনে হয় চলবে।
আচ্ছা, লাস্ট শাকিব খানকে যদি কিছু বলতে চান,
শাকিব খানকে বলতে যে উনি তো আমাদের বর্তমানে একজন মেগাস্টার আছে, তো আমরা চাই যে উনি আরও এরকম ছবি আমাদের উপহার দিক, যাতে বাংলা ছবির প্রতি মানুষের যে আগ্রহটা ছিল সেটা আবার ফিরে আসে। যে এখন আমরা যেভাবে হলে একটা আগ্রহ নিয়ে ছবি দেখতে আসতেছি, সেই আগ্রহটা যাতে আবার ফিরে আসে, এইটুকুই।
এই ধরনের মুভি যাতে আরও করে, এই যে তাণ্ডব আসতেছে এই ধরনের মাপের,
আরও হয়। হ্যাঁ, জি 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 জি, যে মানুষ যাতে আবার সিনেমা হলে যে ছবি দেখার একটা আকাঙ্ক্ষা, একটা ইচ্ছা ছিল, ওইটা যেন আবার তৈরি হয়।
মানে এই যে একটা শুরু হইলো বরবাদের মাধ্যমে, এইটা যেন থাকে, এটা যেন চলতেই থাকে, এই তো।
হ্যাঁ, বরবাদের চলতেই থাকে। হ্যাঁ, এইটাই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনার।
ওনাকে ছেড়ে।